আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি গল্পের ঝুড়ি বাই Peyas চ্যানেলের পক্ষ থেকে। আপনারা আজকে শুনবেন একটি চমৎকার গল্প, অচিন বৃক্ষ। গল্পটি লিখেছেন আমাদের শ্রদ্ধেয় স্যার হুমায়ুন আহমেদ। তো আমরা সরাসরি অচিন বৃক্ষ গল্পে চলে যাচ্ছি। ইদ্রিস বলল, ভাইজান ভালো কইরা দেখেন, এর নাম অচিন বৃক্ষ। বলেই থু করে আমার পায়ের কাছে একদলা থুতু ফেলল। লোকটির কুৎসিত অভ্যেস, প্রতিটি বাক্য দুবার করে বলে, দ্বিতীয়বার বলার আগে একদলা থুতু ফেলে। ভাইজান ভালো কইরা দেখেন, এর নাম অচিন বৃক্ষ। অচিন পাখির কথা গানের মধ্যে প্রায়ই থাকে। আমি অচিন বৃক্ষের কথাই প্রথম শুনলাম এবং দেখলাম। মজার ব্যাপার হচ্ছে এরা সবাই বৃক্ষ শব্দটা উচ্চারণ করছে শুদ্ধভাবে, তৎসম শব্দের উচ্চারণে কোনো গণ্ডগোল হচ্ছে না। অচিন বৃক্ষ না বলে অচিন গাছও বলতে পারত, তা বলছে না। সম্ভবত গাছ বললে এর মর্যাদা পুরোপুরি রক্ষিত হয় না। ইদ্রিস বলল, ভালো কইরা দেখেন ভাইজান, ত্রিভুবনে এ বৃক্ষ নাই। তাই নাকি? যে ত্রিভুবনে নাই। ত্রিভুবনে এই গাছ নাই শুনে আমি তেমন চমকিত হলাম না। গ্রামের মানুষের কাছে ত্রিভুবন জায়গাটা খুব বিশাল নয়। এদের ত্রিভুবন হচ্ছে আশেপাশে 8-10টা গ্রাম, হয়তো আশেপাশে এরকম গাছ নাই। কেমন দেখতাছেন ভাইজান? ভালো। এরকম গাছ আগে কোনোদিন দেখছেন? না। ইদ্রিস বড়ই খুশি হলো, থু করে বড় একদলা থুতু ফেলে খুশির প্রকাশ ঘটালো। বড়ই আচানক, কি বলেন ভাইজান? আচানক তো বটেই। ইদ্রিস এবার হেসেই ফেলল। পান খাওয়া লাল দাঁত প্রায় সব কটা বের হয়ে এলো। আমি মনে মনে বললাম, কি যন্ত্রণা! এ অচিন বৃক্ষ দেখার জন্য আমাকে মাইলের ওপরে হাঁটতে হয়েছে। বর্ষা কবলিত গ্রামে 2 মাইল হাঁটা যে কি জিনিস, যারা কোনোদিন হাঁটেননি তারা বুঝতে পারবেন না। জুতা খুলে খালি পায়ে হাঁটতে হয়েছে। হোম ওয়ার্মের জীবাণু যে শরীরে ঢুকে গেছে সেই বিষয়ে আমি পুরোপুরি নিশ্চিত। গাছটা দেখতাছেন কেমন গন্ধে ভাইজান? আমি দীর্ঘশ্বাস ফেললাম। এরা শুধু গাছ দেখিয়ে খুশি নয়, প্রশংসাসূচক কিছু শুনতে চায়। আমি কোনো বৃক্ষপ্রেমিক নই, সব গাছ আমার কাছে একরকম মনে হয়। আশেপাশে মানুষদেরই আমি চিনি না, গাছ চিনব কি করে? মানুষজন তাও কথা বলে, নিজেদের পরিচিত করার চেষ্টা করে, গাছেরা তেমন কিছুই করে না। অচিন বৃক্ষ কেমন দেখলেন ভাইজান? আমি ভালো করে দেখলাম। মাঝারি সাইজের কাঠ গাছের মতো উঁচু, পাতাগুলি তেঁতুল গাছের মতো ছোট ছোট, গাছের কাণ্ড পাইন গাছের কাণ্ডের মতো মসৃণ। গাছ প্রসঙ্গে কিছু না বললে ভালো দেখায় না বলে বললাম, ফুল হয়? ইদ্রিস কথা বলার আগে পাশে দাঁড়ানো লোগারোগটা বলল, যে না, ফুল ফুটনের টাইম হয় নাই, টাইম হইলেই ফুটবে। এই গাছে ফুল আসতে মেলা টাইম লাগে।
বয়স কত এই গাছের? তা ধরেন গিয়া 2000-এর কম না, বেশিও হইতে পারে। বলেই লোকটা সমর্থনের আশায় চারদিকে তাকালো। উপস্থিত জনতা অতি দ্রুত মাথা নাড়তে লাগলো, যেন এই বিষয়ে কারো মনে সন্দেহের লেশ মাত্র নেই। আমি অত্যন্ত বিরক্ত হলাম। গ্রামের লোকজন কথাবার্তা বলার সময় তাল ঠিক রাখতে পারে না। হুট করে বলে দিল 2000 বছর, আর তাতেই সবাই কেমন মাথা নাড়ছে। আমি ইদ্রিসের দিকে তাকিয়ে বললাম, ইদ্রিস মিয়া, গাছ তো দেখা হলো, চলো যাওয়া যাক। আমার কথায় মনে হলো সবাই খুব অবাক হচ্ছে। ইদ্রিস হতভম্ব গলায় বলল, এখন যাইবেন কি, গাছ তো দেখাই হইল না, তার উপরে মাস্টার সাহেবরে খবর দেওয়া হইছে, আসতাছে। আমার চারপাশে 17-18 জন মানুষ আর এক পাল উলঙ্গ শিশু। অচিন বৃক্ষের লাগোয়া বাড়ি থেকে বউঝিরা উকি দিচ্ছে। একজন এক কাঁদি ডাব পেড়ে নিয়ে এলো। অবাক হয়ে লক্ষ্য করলাম কালো রঙের বিশাল একটা চেয়ারও একজন মাথায় করে আনছে। এই গ্রামের এটাই হয়তো বা একমাত্র চেয়ার। অচিন বৃক্ষ যারা দেখতে আসেন তাদের সবাইকে এ চেয়ারে বসতে হয়। অচিন বৃক্ষের নিচে চেয়ার পাতা হলো, আমি বসলাম। কে একজন হাত পাখা নিয়ে আমাকে প্রবল বেগে হাওয়া করতে লাগলো। স্থানীয় প্রাইমারি স্কুলের হেডমাস্টার সাহেব চলে এলেন। বয়স অল্প, তবে অল্প বয়সে গালটাল ভেঙে একাকার। দেখেই মনে হচ্ছে জীবনযুদ্ধে পরাজিত একজন মানুষ। বেঁচে থাকতে হয় বলেই বেঁচে আছেন, ছাত্র পড়াচ্ছেন। হেডমাস্টার সাহেবের নাম মোহাম্মদ কুদ্দুস। তার সম্ভবত হাঁপানি আছে, বড় বড় করে শ্বাস নিচ্ছেন। নিজেকে সামলে কথা বলতে অনেক সময় লাগলো। স্যারের শরীরটা কি ভালো? জি ভালো। আসতে একটু দেরি হইল, মনে কিছু নেবেন না স্যার। না, কিছু মনে নিচ্ছি না। বিশিষ্ট লোকজন শহর থেকে অচিন বৃক্ষ দেখতে আসে, বড় ভালো লাগে। বিশিষ্ট লোকজনের সাথে দেখা সাক্ষাৎ হয়? আপনি ভুল করছেন ভাই, আমি বিশিষ্ট কেউ নই। এই তোমরা স্যাররে হাত পা ধোয়ার পানি দাও নাই, বিষয় কি? হাত পা ধুয়ে কি হবে, আমার তো কাদা ভাঙতেই হবে। হেডমাস্টার সাহেব অত্যন্ত বিস্মিত হলেন। খাওয়া দাওয়া করবেন না? আমার বাড়িতে পাকশাক হইতেছে, চারটা ডাল ভাত, বিশেষ কিছু না। গ্রাম দেশে কিছু যোগাযন্ত্র করাও যায় না। বিশিষ্ট মেহমানরা আসেন। গত বছর ময়মনসিংহের এডিসি সাহেব আসছিলেন, এডিসি রেভিনিউ, বিশিষ্ট ভদ্রলোক। অচিন বৃক্ষের রক্ষণাবেক্ষণের জন্য 1000 টাকা দেওয়ার ওয়াদা করলেন। তাই নাকি? জি অবশ্যই, টাকা এখনো পাওয়া যায় নাই। এরা কাজের মানুষ, নানান কাজে তবে ভুলে গেছেন আর কি। আমাদের মতো তো যে কাজকর্ম নাই, এদের শতেক কাজ। তবু ভাবতেছি একটা পত্র দিব, আপনি কি বলেন? দিন, চিঠি দিয়ে মনে করিয়ে দিন। আবার বিরক্ত হন কিনা কে জানে, এরা কাজের মানুষ, চিঠি দিয়ে বিরক্ত করাও ঠিক না। এই চায়ের কি হইল?
চা হচ্ছে নাকি? জি, চা বানাতে বলে এসেছি, চার ব্যবস্থা আমার বাড়িতেই আছে। মাঝে মধ্যে হয়, বিশিষ্ট মেহমানরা আসেন। এগ্রিকালচারাল ইউনিভার্সিটির এক প্রফেসর সাহেব এসেছিলেন, বিরাট জ্ঞানী লোক। এদের দেখা কত ভাগ্যের কথা, কি বলেন স্যার? তা তো বটেই। চা চলে এলো। চা খেতে খেতে এই গ্রামের অচিন বৃক্ষ কি করে এলো সেই গল্প হেডমাস্টার সাহেবের কাছে শুনলাম। এক ডাইনি নাকি গাছের ওপর সোয়ার হয়ে আকাশপথে যাচ্ছিল, হঠাৎ তার পানির পিপাসা হয়, এইখানে সে নামে, পানি খেয়ে তৃষ্ণা নিবারিত করে। পানি ছিল বড়ই মিঠা। ডাইনি তখন সন্তুষ্ট হয়ে গ্রামের লোকদের বলে, তোমাদের মিঠা পানি খেয়েছি, তার প্রতিদানে গাছ দিয়ে গেলাম, গাছটা যত্ন করে রাখবে, অনেক দিন পরে গাছে ফুল ধরবে, তখন তোমাদের আর দুঃখ থাকবে না। এই গাছের ফুল সর্বমহারোগের ঔষধ, একদিন উপাস থেকে খালি পেটে ফুল খেলেই হবে। আমি বিরক্ত হয়ে বললাম, আপনি এই গল্প বিশ্বাস করেন? হেডমাস্টার সাহেব অবাক হয়ে বললেন, বিশ্বাস করবো না কেন, বিশ্বাস না করার তো কিছু নেই। যে যুগে মানুষ চাঁদে হাঁটাহাঁটি করছে, সে যুগে আপনি বিশ্বাস করছেন গাছে চড়ে ডাইনি এসেছিল? জগতে অনেক আচানক ব্যাপার হয় জনাব। যেমন ধরেন ব্যাঙের মাথায় মণি, যে মণি সাত রাজার ধন। অন্ধকার রাতে ব্যাঙ এই মণি শরীর থেকে বের করে, তখন চারদিক আলো হয়। আলো দেখে পোকারা আসে, ব্যাঙ সেই পোকা ধরে ধরে খায়। আপনি ব্যাঙের মণি দেখেছেন? জি জনাব, আমার নিজের চোখে দেখা। আমি তখন সপ্তম শ্রেণীর ছাত্র। আমি চুপ করে গেলাম। যিনি ব্যাঙের মণি নিজে দেখেছেন বলে দাবি করেন, তার সঙ্গে কুসংস্কার নিয়ে আসলে তর্ক করাটা খুবই বৃথা। তাছাড়া দেখা গেল ব্যাঙের মণি তিনি একাই দেখেননি, আমার আশেপাশে যারা দাঁড়িয়ে আছে তাদের অনেকেও দেখেছে। দুপুরে হেডমাস্টার সাহেবের বাসায় খেতে গেলাম আমি এবং ইদ্রিস। হেডমাস্টার সাহেবের হতদরিদ্র অবস্থা দেখে মনটাই খারাপ হয়ে গেল। প্রাইমারি স্কুলের একজন হেডমাস্টার সাহেবের যদি এই দশা হয়, তখন অন্যদের না জানি কি অবস্থা। অথচ এর মধ্যে পোলাও রান্না হয়েছে, মুরগির কোরমা করা হয়েছে। দরিদ্র মানুষের অনেকগুলি টাকা বের হয়ে গেছে এই বাবদে। আপনি এসেছেন, বড় ভালো লাগতেছে। অজপাড়াগায় থাকি, দু একটা জ্ঞানের কথা নিয়ে যে আলাপ করবো সেই সুবিধা নাই, চারদিকে মূর্খের দল। অচিন বৃক্ষ থাকে আপনার মতো বিশিষ্ট ব্যক্তিরা আসেন, বড় ভালো লাগে, কিছু জ্ঞানের কথা শুনতে পারি। বেচারা জ্ঞানের কথা শুনতে চায়, কোনো জ্ঞানের কথাই আমার মনে এলো না। আমি বললাম, রান্না তো চমৎকার হয়েছে, কে রেঁধেছে, আপনার স্ত্রী? জি না জনাব, আমার কনিষ্ঠ ভগ্নী। আমার স্ত্রী খুবই অসুস্থ, দীর্ঘদিন শয্যাশায়ী। সে কি? হার্টের বাল্বের সমস্যা, ঢাকা নিয়ে গিয়েছিলাম, ডাক্তার বলেছেন লাখ 2 টাকা খরচ করলে একটা কিছু করা যাবে। কোথায় পাবো এত টাকা বলেন দেখি? আমি চুপ করে গেলাম। হেডমাস্টার সাহেব সহজ ভঙ্গিতে বললেন, আপনি যখন আসছেন আমার স্ত্রীর সঙ্গে দেখা করিয়ে দিব। সে শহরের মেয়ে, ম্যাট্রিক পাস। তাই নাকি? জি, ম্যাট্রিকে ফার্স্ট ডিভিশন ছিল, টোটালে মার্ক 611, জেনারেল অঙ্কে পেয়েছে 76, আর 4টা নাম্বার হলে লেটার হতো। হেডমাস্টার সাহেব দীর্ঘশ্বাস ফেললেন।
ওর আবার লেখালেখির শখ আছে। বলেন কি? শরীরটা যখন ভালো ছিল তখন কবিতা লিখত। তাই মূর্খের জায়গায় কবিতার মতো জিনিস কে বুঝবে বলেন? আপনি আসেন, দুটো একটা পড়ে দেখবেন। জি, নিশ্চয়ই পড়ব। মহসিন সাহেব বলে এক ভদ্রলোক এসেছিলেন। তিনি একটা কবিতার কপি করে নিয়ে গিয়েছিলেন। বলেছিলেন অনেক পত্রিকার সাথে তার যোগাযোগ আছে, ছাপিয়ে দেবেন। ছাপা হয়েছে? হয়েছে নিশ্চয়ই। কবিতাটা ভালো ছিল, নদীর ওপর লেখা। পত্রিকা টত্রিকা তো এখানে কিছু আসে না, জানার উপায় নাই। একটা পত্রিকা পড়তে হলে যেতে হয় মহেশখালীর বাজার। চিন্তা করেন অবস্থা। শেখ সাহেবের মৃত্যুর খবর পেয়েছি দুদিন পরে, বুঝলেন অবস্থা? অবস্থা তো খারাপই বলে মনে হচ্ছে। তাও অচিন বৃক্ষ থাকায় দুনিয়ার সাথে যোগাযোগ আছে। আসেন ভাই সাহেব, আমার স্ত্রীর সঙ্গে একটু কথা বলেন। সে শহরের মেয়ে, ময়মনসিংহ শহরে পড়াশোনা করেছে। আমি অস্বস্তি বোধ করতে লাগলাম। অপরিচিত অসুস্থ একটা মহিলার সঙ্গে আমি কি কথা বলবো? ব্যাপার দেখে মনে হচ্ছে অচিন বৃক্ষ দেখতে যারা আসেন তাদের সবাইকে মহিলার সঙ্গেও দেখা করতে হয়। মহিলার সঙ্গে দেখা হলো। মহিলা না বলে মেয়ে বলাই উচিত। 19-20 বছরের বেশি বয়স হবে না। বিছানার সঙ্গে মিশে আছে, মানুষ নয় যেন মিশরের মমি। বিশিষ্ট অতিথিকে দেখে তার মধ্যে কোনো প্রাণ চাঞ্চল্য লক্ষ্য করা গেল না। তবে বিড়বিড় করে কি যেন বলল। হেডমাস্টার সাহেব তার মুখের কাছে ঝুঁকে পড়লেন। পরক্ষণে হাসি মুখে বললেন, আপনাকে সালাম দিছে। আমি কি বলবো ভেবে পেলাম না। কিছু একটা বলতে হয়, অথচ বলার মতো কিচ্ছু পাচ্ছি না। মেয়েটি আবার বিড়বিড় করে কি যেন বলল। হেডমাস্টার সাহেব বললেন, রেনু বলেছে আপনার খাওয়া দাওয়া খুব কষ্ট হলো, ওর কথা আর কেউ বুঝতে পারে না, আমি পারি। আমি বললাম, চিকিৎসা হচ্ছে তো, নাকি এমনি রেখে দিয়েছেন? হেডমাস্টার সাহেব এর প্রশ্নের জবাব দিলেন না। মেয়েটি বিড়বিড় করে আবারও যেন কি বলল। হেডমাস্টার সাহেব বুঝিয়ে দিলেন, ও জিজ্ঞেস করেছে অচিন বৃক্ষ দেখে খুশি হয়েছেন কিনা। আমি বললাম, হয়েছি, খুব খুশি হয়েছি। মেয়েটি বলল, ফুল ফুটলে আরেকবার আসবেন, ঠিকানা দিয়ে যান, ফুল ফুটলে আপনাকে চিঠি লিখবে। মেয়েটি কথাগুলি বেশি স্পষ্ট করে বলল, আমার বুঝতে কোনো অসুবিধা হলো না। আমি বললাম, আপনি বিশ্রাম করুন, আমি যাই। হেডমাস্টার সাহেব আমাকে এগিয়ে দিতে চাচ্ছিলেন, আমি রাজি হলাম না। এই ভদ্রলোকের এখন উচিত তার স্ত্রীর কাছে থাকা। যত বেশি সময় সে তার স্ত্রীর পাশে থাকবে ততই মঙ্গল। এই মেয়েটি দিনের আলো যে নিভে এসেছে তা যে কেউ বলে দিতে পারে। আমি এবং ইদ্রিস ফিরে যাচ্ছি। আসার সময় যতটা কষ্ট হচ্ছিল ফেরার সময় ততটা না। আকাশে মেঘ করায় রোদের হাত থেকে রক্ষা হয়েছে, তার উপর ঠান্ডা বাতাস দিচ্ছে। ইদ্রিসের সঙ্গে গল্প করতে করতে এগোচ্ছি। আমি বললাম, হেডমাস্টার সাহেব তার স্ত্রীকে চিকিৎসা করাচ্ছেন না? করাইতেছে, বিষয় সম্পত্তি যা ছিল সব গেছে পরিবারের পিছনে, এখন বাড়ি ভিটা পর্যন্ত বন্ধক। তাই নাকি? যে এই মানুষটা পরিবারের জন্য পাগল, সারা রাতি ঘুমায় না, স্ত্রীর ধারে বসা থাকে, আর দিনের মধ্যে 10টা চক্কর দেয় অচিন বৃক্ষের কাছে। কেন? ফুল ফুটেছে কিনা দেখে। অচিন বৃক্ষের ফুল হইল অহন শেষ ভরসা। আমি দীর্ঘশ্বাস ফেললাম।
খেয়াঘাটের সামনে এসে আমাকে থমকে দাঁড়াতে হলো। দেখা গেল হেডমাস্টার সাহেব ছুটতে ছুটতে আসছেন। ছুটে আসাজনিত পরিশ্রমে খুবই কাহিল হয়ে পড়া একজন মানুষ, যার সারা শরীর দিয়ে দরদর করে ঘাম ঝরছে। ছুটে আসার কারণ হচ্ছে স্ত্রীর কবিতার খাতা আমাকে দেখাতে ভুলে গিয়েছিলেন, মনে পড়ার সঙ্গে করে নিয়ে এসেছেন। আমরা একটা অশ্বত্থ গাছের ছায়ার নিচে বসলাম। হেডমাস্টার সাহেবকে খুশি করার জন্যই দোরমরি খাতার প্রথম পাতা থেকে শেষ পাতা পর্যন্ত পড়ে বললাম, খুব ভালো হয়েছে। হেডমাস্টার সাহেবের চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল। তিনি দীর্ঘ সময় চুপ করে থেকে বললেন, এখন আর কিছু লিখতে পারে না, শরীরটা বেশি খারাপ। আমি বললাম, শরীর ভালো হলে আবার লিখবেন। হেডমাস্টার সাহেব বললেন, আমি রেণুকে সেটাই বলি, অচিন বৃক্ষের ফুল ফোটারও বেশি বাকি নাই। ফুল ফুটার আগে পচা শেওলার গন্ধ ছাড়ার কথা, গাছ সেই গন্ধ ছাড়া শুরু করছে। আর কেউ সেই গন্ধ পায় না, আমি পাই। আমি গভীর মমতায় ভদ্রলোকের দিকে তাকিয়ে রইলাম। তিনি ইতস্তত করে বললেন, প্রথম কবিতাটা আরেকবার পড়েন স্যার, প্রথম কবিতাটার একটা ইতিহাস আছে। কি ইতিহাস? হেডমাস্টার সাহেব লাজুক গলায় বললেন, রেণুকে আমি তখন প্রাইভেট পড়াই। একদিন বাড়ির কাজ দিয়েছি, বাড়ির কাজের খাতা আমার হাতে দিয়ে দৌড়া দিয়া পালাইলো, আর তো আসে না। খাতা খুইলা দেখি কবিতা, আমারে নিয়ে লেখা। কি সর্বনাশ বলেন দেখি, যদি এই খাতা অন্যের হাতে পড়তো কি হইতো অবস্থা? অন্যের হাতে পড়বে কেন, বুদ্ধিমতী মেয়ে, সে দিবে আপনার হাতেই। তা ঠিক, রেণুর বুদ্ধির কোনো বাপমা নাই। কি বুদ্ধি, কি বুদ্ধি! তার বাপমা বিয়ে ঠিক করলো, ছেলে পূবালী ব্যাংকের অফিসার, চেহারা সুরত ভালো, ভালো বংশ, পাঞ্চিনি হয়ে গেল। রেণু রইল চুপ করে। তারপর একদিন তার মারে গভীর রাতে ঘুম থেকে ডেকে বলল, মা তুমি আমারে বিষ জোগাড় কইরা দাও, আমি বিষ খাবো। রেণুর মা বললেন, কেন? রেণু বলল, আমি একজনকে বিবাহ করব কথা দিছি, এখন অন্যের সঙ্গে বিবাহ হইতেছে, বিষ ছাড়া আমার উপায় নেই। কত বড় মিথ্যা কথা, কিন্তু বলল ঠান্ডা গলায়, ওই বিয়ে ভেঙে গেল। রেণু মা বাবা তাড়াহুড়া করে আমার সঙ্গে বিয়ে দিলেন। নিজের ঘরের কথা আপনাকে বলে ফেললাম, আপনি স্যার কিছু মনে নেবেন না। না না, আমি কিছু মনে করিনি, সবাইরেই বলি, বলতে ভালো লাগে। হেডমাস্টার সাহেবের চোখ চকচক করতে লাগলো। আমি বললাম, আপনি ভাববেন না আপনার স্ত্রী আবার সুস্থ হয়ে উঠবেন। তিনি জড়ানো গলায় বললেন, একটু দোয়া করবেন স্যার, ফুলটা যেন তাড়াতাড়ি ফোটে। পরন্ত বেলায় খেয়া নৌকায় উঠলাম। হেডমাস্টার সাহেব মূর্তির মতো ওপারে দাঁড়িয়ে রইলেন। তার দাঁড়িয়ে থাকার মধ্যে এক ধরনের প্রতীক্ষার ভঙ্গি আছে। সে প্রতীক্ষা অচিন বৃক্ষের অচিন ফুলের জন্য, যে প্রতীক্ষার প্রহর গুনছে হতদরিদ্র গ্রামের অন্য সব মানুষরাও। এবং কি আশ্চর্য, আমার মতো কঠিন নাস্তিকের মধ্যেও সে প্রতীক্ষার ছায়া। নদী পার হতে হতে আমার কেবলই মনে হচ্ছে, আহা ফুটুক, অচিন বৃক্ষের একটি ফুল হলেও তো ফুটুক। কত রহস্যময় ঘটনাই তো পৃথিবীতে ঘটে। তার সঙ্গে যুক্ত হোক আরও একটি। হেডমাস্টার সাহেবও পারে দাঁড়িয়ে হাত নাড়ছেন। তার হাতে হাতির ছবি আঁকার দু নম্বরই একটা কবিতার খাতা। দূর থেকে কেন জানি তাকে অচিন বৃক্ষের মতো লাগছে। হাতগুলি যেন অচিন বৃক্ষের শাখা, বাতাস পেয়ে পেয়ে দুলছে। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, শেষ করছি আমাদের গল্পটি। আগামী পর্বে নতুন গল্প নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব ইনশাআল্লাহ। আপনারা ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।